এক পক্ষ প্রশ্ন করছেন, সাধারণ মানুষ জন্ম নেন এবং মৃত্যুবরণ করেন, ভগবানও তো জন্ম নেন, আবার ভগবানও অমন করে জড়দেহকে পরিত্যাগ করেন। তো ভগবানের প্রকটিত হওয়া এবং অন্তর্ধানের সঙ্গে মানুষের জন্ম মৃত্যুর পার্থক্য কোথায়? উত্তর পক্ষ উত্তর দিচ্ছেন, ভগবান জন্মগ্রহণ করেন এটা সত্য, কিন্তু ভগবান তো স্ব ইচ্ছায় জন্মগ্রহণ করেন, আর মানুষের তো কর্ম অনুযায়ী জন্ম হয়, তার ইচ্ছা মতন তিনি জন্মগ্রহণ করতে পারেন না, তার তো কর্ম অনুযায়ী জন্ম হয়। জন্মের পর বৃদ্ধিপ্রাপ্ত হন, পুনরায় মৃত্যু আসে, তারপর তিনি আবার মৃত্যুর কোলে অমন করে ঢলে পড়েন। মৃত্যুর পর আবার কর্ম অনুযায়ী তার জন্ম হয়। আর আমার ভগবান তিনি তো স্ব ইচ্ছায় জন্মগ্রহণ করেন, তাকে মায়া গ্রাস করতে পারে না। তিনি স্ব ইচ্ছায় লীলা করেন, তাকে কেউ পরিচালিত করে না, প্রকৃতি তাকে পরিচালিত করে না, বরঞ্চ তিনি প্রকৃতিকে পরিচালনা করেন। আরেকটি কথা শোনো, আমার শ্রী গুরুদেব বলেন, কোন একটি ব্যক্তি হাঁটতে হাঁটতে না দেখে একটি কুয়োর মধ্যে পড়ে গেছে। এবার কুয়োর মধ্যে পড়ে গিয়ে সে বাঁচার জন্য অমন করে চিৎকার করছেন, হাবুডুবু খাচ্ছেন। আর আমার ভগবান কি করেছেন জানো? ভগবান কৃপা করে সেই ব্যক্তিটিকে বাঁচানোর জন্য নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় কুয়োর মধ্যে ঝাঁপ দিয়েছেন। দুজনেই কুয়োতে পড়েছেন, কিন্তু একজন ওখানে পড়ে হাবুডুবু খাচ্ছেন, আরেকজন স্ব ইচ্ছায় যে হাবুডুবু খাচ্ছেন তাকে বাঁচানোর জন্য স্ব ইচ্ছায় ঝাঁপ দিয়েছেন। এই যিনি স্ব ইচ্ছায় ঝাঁপ দিয়েছেন ইনি হচ্ছেন আমার ভগবান। মাদৃশ অধম জীব অমন করে কলির ভব সমুদ্রে অমন করে হাবুডুবু খাচ্ছেন, আর আমার ভগবান কৃপা করে আমাহেন কলিহত জীবকে উদ্ধার করবার জন্য তিনি কৃপা করে অমন করে ঝাঁপ দিয়েছেন, আমায় বাঁচানোর জন্য ঝাঁপ দিয়েছেন। তাই দুজনেই জন্ম নিয়েছেন, কিন্তু দুজনের জন্মের মধ্যে পার্থক্য আছে। দুজনেই জড়দেহকে পরিত্যাগ করেন, কিন্তু দুজনের জড়দেহ পরিত্যাগের মধ্যেও পার্থক্য আছে। এটাই পার্থক্য।